রোম ইতালির রাজধানী এবং ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ শহর। স্থাপত্য সৌন্দর্যের পাশাপাশি ইতিহাস ও ঐতিহ্যের এক বিস্ময়কর শহর এটি। ইউরোপের বৈচিত্র্যময় সংস্কৃতির জন্মভূমি রোম নানা কারণেই ব্যতিক্রম। বিশ্বব্যাপী এই শহরটি সকলের কাছেই সুপরিচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে ইতালির রাজধানী রোমের ব্যাপারে বেশ কয়েকটি চমকপ্রদ তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। ধারণা করা হয় রোমের জন্ম হয়েছিল 753 খ্রিস্টপূর্বাব্দের 21 এপ্রিল। এই শহরের জন্ম নিয়ে প্রচলিত আছে নানা ধরনের পৌরাণিক কাহিনী। এক কাহিনী অনুসারে 700 খ্রিস্টপূর্বাব্দের দিকে হারকিউলিক্সের দুই পুত্র রোমিওলাস ও রেমাস রোমের আশপাশের অঞ্চলের এক শক্তিশালী রাজাকে পরাজিত করেছিলেন। এরপর তারা তিবের নদীর কোল ঘেঁষে ছোট্ট একটি গ্রামে নতুন সাম্রাজ্যের গোড়াপত্তন করেছিলেন। কিন্তু সাম্রাজ্য শাসন নিয়ে বিরোধ দেখা দিলে রোমিওলাসকে হত্যা করে তারই ভাই রেমাস। এরপর সিংহাসনে বসেন তিনি এবং রোম শহরকে গড়ে তোলেন। তবে সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য হচ্ছে তিবের নদীর প্রাচীন নাম ছিল রুমন। সেখান থেকেই রোম শহরের এই রোম নামের উৎপত্তি ঘটেছে বলে অনেকে মনে করেন। তিবের নদীর কোল ঘেঁষে সেই ছোট্ট শহর রোম ধীরে ধীরে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে নিজের প্রভাব প্রতিপত্তি বিস্তার করতে শুরু করে। মূলত নদী ব্যবহার করে তারা দক্ষিণে গ্রিকদের সাথে এবং উত্তরে এট্রাস্কান সভ্যতার সাথে যোগাযোগ গড়ে তোলে। ফলে এই দুই সভ্যতার প্রভাব পড়ে রোমের শিল্প, ধর্ম এবং সংস্কৃতিতে। খ্রিস্টপূর্ব অষ্টম থেকে ষষ্ঠ শতাব্দীর মধ্যে রোমান রাজ্য সাধারণত এক বাণিজ্য নগরী থেকে সমৃদ্ধশালী এক নগরীতে পরিণত হয়েছিল। ফলে কেবল রোমের অধিবাসীরাই নয়, ইতালির বিভিন্ন অঞ্চল থেকে এখানে মানুষ বসতি গড়তে শুরু করেছিল। খ্রিস্টের জন্মের পূর্বে এখানকার জনসংখ্যা 10 লাখে পৌঁছে যায়। বর্তমানে এই শহরের জনসংখ্যা প্রায় 42 লাখ। এই বিশাল জনগোষ্ঠী বসবাস করে 1285 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে।
রোমে বসবাসকারী মানুষজন খেতেও ভীষণ ভালোবাসেন। তাদের একটি জনপ্রিয় খাবার হচ্ছে টিপলা রোমানা, যেটি মূলত কৃষকদের খাবার ছিল। কিন্তু কালের বিবর্তনে এই টিপলা রোমানাই রোমের প্রধান খাবার হিসেবে এখন স্বীকৃতি পেয়েছে। গরুর মাংসের সাথে ইতালির বিশেষ টমেটো সস আর পেকেরিনো পনির দিয়ে তৈরি করা এই খাবারটি দেখলে জিভে জল এসে যায়। তবে রোমান কুজিনের সবচেয়ে বিখ্যাত খাবার হলো পাস্তা। এই পাস্তার সাথে তারা পনির, মাখন, সবজি ব্যবহার করে নানা ধরনের বৈচিত্র্যময় খাবার তৈরি করেন। বন্ধুরা, রোম শহরটি মূলত পানির প্রবাহের জন্য সারা পৃথিবীর মানুষের কাছে সুপরিচিত এবং বিখ্যাত। প্রাচীনকাল থেকেই এখানকার পানি সরবরাহের ব্যবস্থা একেবারেই উন্নত। এখনও প্রতিটি বাড়িতে সরকারিভাবে বিনামূল্যে পানি সরবরাহ করা হয়। রোম শহর জুড়ে রয়েছে 2000টিরও বেশি ফোয়ারা, যেগুলো থেকে ইচ্ছে করলে আপনি পানি পানও করতে পারেন। এদের মধ্যে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় হল ট্রেভি ফোয়ারা। 1762 সালে নির্মাণ শেষ হওয়া এই ফোয়ারার নকশা করেছিলেন বিখ্যাত নকশাবিদ নিকোলা সালফি। এটি দেখতে অসংখ্য পর্যটক প্রতিদিন এখানে ভিড় জমান। রোমের আরেকটি দর্শনীয় স্থান হল কারাকাল্লা স্নানঘর। এটি রোমান সম্রাট কারাকাল্লা তৃতীয় শতাব্দীতে নির্মাণ করেছিলেন। সম্রাট তার প্রজাদের মন জয় করতে স্নান ঘরটি তৈরি করেছিলেন। 300 বছর চালু থাকার পর লুটপাট এবং ভূমিকম্পের শিকার হয়ে এটি বর্তমানে অনেকটাই ধ্বংসপ্রাপ্ত। প্রাচীন রোমের আরেকটি নিদর্শন হল আপ্পিয়ান ওয়ে। একসময় এটি সেনাবাহিনীর জন্য তৈরি করা বিশেষ রাস্তা ছিল। 8 কিলোমিটার লম্বা এই রাস্তার চারপাশে অনেক ঐতিহ্যবাহী স্থাপনাও রয়েছে। 312 খ্রিস্টপূর্বে নির্মিত এই রাস্তায় খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট হেঁটেছিলেন বলে কথিত রয়েছে। 60টি পাহাড়ের ওপরে অবস্থিত রোম শহরটি ত্রিবেণীয় এবং সাগর বিস্তৃত একটি শহর। এই রোমের ভেতরেই রয়েছে আরও দুটি স্বাধীন দেশ, যার একটির নাম ভ্যাটিকান সিটি। বন্ধুরা, ভ্যাটিকান সিটি নিয়ে আমাদের একটি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনি দেখতে চাইলে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটিতে ক্লিক করে দেখতে পারেন। এই দেশটি ক্যাথলিক খ্রিস্টানদের কাছে অত্যন্ত পবিত্র একটি দেশ। এটি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ। পুরো দেশটি রোমের ভেতর 39 ফিট উঁচু দেয়াল দিয়ে ঘেরা।
রোম শহরের বাসিন্দাদের অধিকাংশই খ্রিস্টান। পুরো শহর জুড়ে ৯০০টিরও বেশি গির্জা রয়েছে। তার মধ্যে সান্তা মারিয়া গির্জা অন্যতম। ঐতিহাসিকরা বিশ্বাস করেন এটি চতুর্থ শতাব্দীতে নির্মিত হয়েছিল। যদিও সময়ের বিবর্তনে বারবার পুনর্নির্মাণ হয়েছে এই স্থাপনাটি। বিশেষ করে ১২ শতাব্দীর দিকে এর দেয়ালে করা মোজাইকের কাজ আপনাকে মুগ্ধ করবে। ভার্জিন মেরির উদ্দেশ্যে নির্মিত এই গির্জার ভেতরে রোমান স্থাপত্যের রীতি মেনে ২২টি গ্রানাইট কলম রয়েছে। কিন্তু দর্শকদের চোখ আটকে যায় এর স্বর্ণালী ছাদে, যেখানে রয়েছে অপূর্ব সুন্দর সব চিত্রকর্ম। ভার্জিন মেরির থেকে শুরু করে যীশু খ্রিস্টের বিভিন্ন ঘটনা স্বর্ণখচিত মোজাইক দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে সুস্পষ্টভাবে। এছাড়াও খ্রিস্ট ধর্মের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির প্রতিকৃতিও রয়েছে এই স্থানটিতে। এখানে আরেকটি বিখ্যাত ও অপূর্ব সুন্দর স্থাপত্যের গির্জা হচ্ছে সান ক্লেমেন্ট ব্যাসিলিকা। আশ্চর্যের ব্যাপার হলো, এটি একটি প্রাচীন গির্জার উপর চতুর্থ শতকে নির্মিত হয়েছিল। তবে রোমে নির্মিত প্রথম ক্যাথলিক গির্জা হল সান জিওভান্নি। বাহির থেকে দেখলে এটিকে কোনোভাবেই গির্জা মনে হয় না, আর ভেতরে প্রবেশ করলে এটির কারুকার্য দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। গির্জার দেয়ালগুলোতে বিভিন্ন ধরনের চিত্রকর্ম দিয়ে সাজানো রয়েছে, যা বাইবেল অনুসরণ করে করা হয়েছে। বন্ধুরা, রোম মানেই শুধু গির্জা নয়, রোমান সম্রাটদের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনাও দেখতে পাবেন এই শহরটিতে। রোমান সম্রাট হার্ডিয়ানের শাসনামলের একটি নিদর্শন ক্যাসেল সেন্ট অ্যাঞ্জেলো। এটি তৈরি করা হয়েছিল ১৩৫ এবং ১৩৯ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে। পরবর্তীতে এর উপর একটি দুর্গ নির্মাণ করা হয়, ফলে একই সাথে একটি মধ্যযুগীয় পোপদের উপাসনালয় এবং তাদের আবাসস্থল হিসেবেও গড়ে ওঠে। ১৮৭০ খ্রিস্টাব্দ পর্যন্ত এটি একটি কারাগার ছিল, কিন্তু বর্তমানে এটি রোমের সবচেয়ে জনপ্রিয় জাদুঘরগুলোর মধ্যে অন্যতম একটি। প্রাচীন রোম সাম্রাজ্যের ধ্বংসাবশেষ দেখার জন্য অন্যতম আদর্শ জায়গা হল রোমান ফোরাম। পেলাটাইন ও ক্যাপিটালাইন পর্বতের মাঝখানে অবস্থিত এই ধ্বংসাবশেষ দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে ভিড় জমায়। অবশ্য রোম শহরের নাম বললেই যে রোমান স্থাপত্যটি সকলের চোখের সামনে ভেসে ওঠে তা হল কলোসিয়াম। এটি নির্মাণ করা হয়েছিল ৭২ খ্রিস্টাব্দে এবং এর নির্মাণ কাজ শেষ হয়েছিল ৮০ খ্রিস্টাব্দে। এই বিশাল অ্যাম্ফিথিয়েটারে একসঙ্গে ৫০,০০০ মানুষ বসে বিভিন্ন ধরনের খেলা উপভোগ করতে পারতেন। মূলত রোমান সাম্রাজ্য আমলে তারা এখানে জমায়েত হতেন সিংহের হিংস্র খেলা দেখার জন্য, যেখানে রাজবন্দীরা তাদের জীবন রক্ষা করতে লড়াই করত হিংস্র এবং ক্ষুধার্ত সিংহের সাথে। পাথর এবং কংক্রিট দিয়ে তৈরি এই স্থাপত্য রোমান শাসনামলের অন্যতম একটি স্থাপনা হিসেবে উল্লেখ করা হয়। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর যে পর্যটকরা এখানে আসেন তাদের সকলেই এর সৌন্দর্য দেখে অভিভূত হয়ে যান। বন্ধুরা, রোম শুধু একটি শহরই নয়, এই শহরের সাথে জড়িয়ে আছে হাজারো বছরের পুরনো ইতিহাস, অসাধারণ স্থাপত্য আর সুস্বাদু খাবারের পাশাপাশি মানব সভ্যতাকে দিয়েছে ইংরেজি ক্যালেন্ডার এবং রোমান সংখ্যার মতো কালজয়ী সব কৃতি। তাই পৃথিবীর ইতিহাসে রোম চিরকালই সময়ের ঊর্ধ্বে উঠে অনেক পুরনো একটি স্মরণীয় শহর। বন্ধুরা, এই ছিল রোম নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।